দর্শক প্রার্থী তারিখে ঘোষণা করে বিএনপির মিত্র জোট এগুলোর রাজনীতি এলোমেলো বিএনপির কোনো মিত্র নাই কারণ এই জন্য বিএনপি একটা বিষয় খুব চেষ্টা করেছিল আর পিও অধ্যাদেশের যে আর্টিকেলটা যে বিধান যে ছোট দলকে তার নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে সে বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না রেজিস্টার দলকে রেজিস্টার দলের প্রতীকে নির্বাচন করতে হবে অন্য দলের প্রতীকে নির্বাচন করা যাবে না এই বিধান চূড়ান্ত গেজেটেড হয়েছে এটা পরিবর্তনের আর সুযোগ নেই বিএনপি এটা ঠেকানোর চেষ্টা করেছিল এটার পর বিএনপির মিত্র যা ছিল তাও নাই হয়ে গেছে ছোট ছোট সিট পার্টি বিএনপির লোকজন রাত দিন পরিশ্রম করে আহ মূল জিতিয়ে আনবে বদনামার্কাকে জিতিয়ে আনবে এটা বাংলাদেশে অসম্ভব সর্বোচ্চ ধানের শীষ পেলে বিএনপির লোকজন চেষ্টা না করলে এটা বলে তো কিছু করা যেত এখন খেজুর গাছ পার্টি নাকি কান্নাকাটি বাংলাদেশে একটা হুজুরদের আমি ঠিকমতো চিনিও নাই খেজুর গাছ পার্টি কারা আসলে জমিয়ত না কি একটা আছে খেজুর গাছ পার্টি এখন জয় বাংলা কারণ খেজুর গাছকে জনগণ পাঁচ হাজার জনগণ ভোট দিবে না ধানের শেষ একটা কথা ছিল এখন কি খেজুর গাছের উপরে তারেক ছবি দিয়ে দিবে কোনো লাভ হবে না এই জটিলতা এমনিতেই পড়েছে ঘা অভাকা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায় বিএনপি অবস্থা সেদিক সেই অবস্থা যা করতে যায় সব এলোমেলো হয়ে যায় আর পিওর এই সংশোধনী ঠেকাতে চেয়েছিল পারে নাই এখন চুপচাপ বসে আছে দিয়েছিল ঘরের মধ্যে বসে আছে এখন আর তো দৌড়ে লন্ডনে গেছে লন্ডনের রাজনীতি চলবে না লন্ডনের ভিত্তিতে বাংলাদেশে আসবে না ক্রমান লন্ডন থেকে বাংলাদেশ বিষয়ে এই পনেরো বছর বা সতেরো বছর তিনি আছেন লন্ডন থেকে কোনো একটা সিদ্ধান্ত দিয়ে দেশের ভালো দলের ভালো কিছু একটা করতে পেরেছেন একটা এক্সাম্পল নাই। এর মানে বাংলাদেশে কিন্তু বিএনপির উপর লন্ডনের ঘোষণার কোনো তাসির নাই কোন প্রভাব নাই কোন ইতিবাচক দিক নেই কিচ্ছু করতে পারেনি পারবেও না এই জায়গায় প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি বহুমুখী সংকটে পড়েছে বিএনপির প্রার্থী তালিকার রহস্য গোমর বিএনপির মিত্র যারা যারা বিএনপির মিত্র হয়ে সাবেক বিএনপি নেতা তারাই ফাঁস করে দিচ্ছে যেমন কর্নেল ওলি আমার শ্রদ্ধ

তারা তাকে কিছুতেই স্থান দিবে না এখন কর্নেল অলি বলছেন এস লোকজন এখন নমিনেশন পাচ্ছে বিএনপির নমিনেশন প্রার্থী তালিকা রহস্যটা আমরা আগেই বলেছি যে এস আলম গ্রুপের লোক যারা আছে এস আলমের দালাল তারা কেউই নমিনেশন তালিকা থেকে বাদ যায়নি আবার যারা রয়ের দালাল ভারতের দালাল তারা একজনও নমিনেশন তালিকা থেকে বাদ যায়নি বাদ গিয়েছে কে যে আধা দালাল অথবা নতুন দালাল যেমন শামসুজ্জামান এটা আবার বলে দিচ্ছেন এতদিন তো আমরা বললাম এখন আমরা বিএনপি সমালোচক অনেকে বিশ্বাস করতে কষ্ট হয়েছে এখন কর্নেল অলি বলেছে কর্নেলি কে বিএনপি সাবেক বড় নেতা কর্নেলির মর্যাদা কি একটু বুঝাই একদম দুঃসময় করোনা কালীন সময়ে অথবা খালেদা জিয়া জেলে থাকা অবস্থায় মানে জেল জেল বলতে ঘোষণা ঘরকে জেলার অনুকম্পানি করুণা নিয়ে খালেদা জিয়া বাসায় ছিলেন তখন ঈদের সময় বা কোনো সাথে সিলেক্টেড কয়েকজন লোক দেখা করার সুযোগ পেল বিএনপির স্থায়ী কমিটির লোকজন একটু কয়েক মিনিটের জন্য বিনিময় ঈদ কোরবানিতে হাসিনা পতনের আগের কথা বলছে কয়েকজন স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে অন্য দলের হয়েও এই কর্নেল ললি চান্স পেতেন তিনি খালাদ সাথে দেখা করতে যেতেন তার মর্যাদা গুরুত্ব এতটা সাবেক বিএনপি নেতা এবং প্রবীণ নেতা সেই ললি বলছেন যে আলমের লোকজন এখন নমিনেশন পাচ্ছে মানে আলমের দালাল যারা বিএনপি এরা কেউই বাদ যায় কে এস আলমের লোক আমির খুশ মাহমুদ চৌধুরী এবং তার গোষ্ঠীগীতিও নাকি নমিনেশন পাবে আরো আবার সালাউদ্দিন আহমেদ জাতীয়ভাবে পরিচিত দুইজনের কথা বললাম এই দুই এসালমের দালাল নমিনেশন পেয়েছে অবশ্যই দুইজন ডাবল কোটায় নমিনেশন পেয়েছে এসালম কোটা প্লাস ভারতের দালাল কোটা এই হচ্ছে বিএনপি রহস্য দর্শক এই জায়গায় এখন এসালমের নাকি এটা আবার কনের অলি বলার তাৎপর্য এর মানে বিএনপির মিত্ররা ক্ষুব্ধ হয়ে বলছেন যে জোটের রাজনীতির হিসাব নিকেশ এলোমেলো বিএনপির এখন কোন মিত্র নাই দুই কারণে মিত্র এক হচ্ছে এই যে ভিপিনুরের আসনে বিএনপি মিছিল করছে যেখানে প্রার্থী ঘোষণা করতে হবে এখানে কোনো জোর টোট চলবে না ভিপি নুর টুর চলবে না শত শত হাজার বিএনপি লোক মিছিল করছে এই লোকগুলো ভিভিনুর কে যদি নমিনেশন দেয়ও বিএনপি মানে ট্রাক প্রতীকে ধানের যদি ওখানে না থাকে বিএনপির লোকজন ওখানে স্বতন্ত্র নির্বাচন করে ভিভিনুর পরাজিত করবে এবং পিটাবে অর্থাৎ বিএনপির জোটের সমীকরণ হিসাব নিকাশ মিলছে না দুয়ে দুয়ে তিন হয়ে যাচ্ছে দুয়ে দুয়ে চার হচ্ছে না ব্যাটে বলে লাগছে না বোল্ড আউট হয়ে যাচ্ছে মিডল স্টাম্পে লাগছে ধরা খাচ্ছে আচ্ছা মতো মজা না এটা এক আর দ্বিতীয় হচ্ছে ওই যে প্রতীক সংক্রান্ত যে বিষয় ওটা নিয়ে পড়ছে আরেক মাইন কেসি দানের ধানের শেষ প্রতীকে নির্বাচন করবে আর খায়েশ মিটল না আবার জোনায়দ সাকিব বিরুদ্ধে জুতা মিছিল ঝাড়ু মিছিল করে আবার আন্দালিব রহমান লোকজনকে পিটিয়ে মাথা হাত পা ফাটিয়ে ফেলে শীত এসে গেছে বাংলাদেশে এই শীতের মধ্যে পিটিয়ে মাথা হাত পা ফাটিয়ে দেওয়া দ্যাট ইস ভেরি ডেঞ্জারাস আমরা দেখি যে আসলে কর্নেলি কি বলেছেন লেবার ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন হাসিনা বাংলাদেশকে শেষ করে দিয়ে গেছে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখনো হাসিনার লোকজন সক্রিয় কেউ এসমের মাধ্যমে কেউ অন্যভাবে ইদানিং শুনছি দেয়া লোকজন এটা আমার কথা না জনগণের কথা আমিও তাদের সঙ্গে একমত জনগণ কারা বলেছে সোলাইমান বলেছে আর কয়েকজন বলেছে মিরজাহান বলেছে আরো অনেকে বলেছে এটাকে এখন সমর্থন করছে বিএনপির মিত্ররা একদম শীর্ষ মিত্ররা চট্টগ্রামের একটা প্রোগ্রামে তিনি কথা বলেন প্রবীণ রাজনীতিবিদ বলেন হাসিনা বাংলাদেশে কিছুই রাখেনি চৌত্রিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে এটা টাকা যদি বাংলাদেশ থাকতো তাহলে দেশে আজ পৃথিবীর অন্যতম ধনী দেশ হিসেবে পরিচিতি লাভ করতো কিছুই রাখেনি সব নিয়ে গেছে হাসিনা দর্শক বিএনপির যে বমর এটা এখন কর্নেল অলিরা ফাঁস করে